এই দিনে জাতির পিতার মৃত্যুবার্ষিকীটি কিন্তু আসলে একটু ভিন্ন পরিবেশে ভিন্নভাবে কিন্তু এবছর পালিত হচ্ছে। কারণ আমরা সবাই জানি যে এই গত 5 তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং যে কারণে স্বাভাবিকভাবেই অন্যান্য বার যেভাবে এই দিনটি পালন করা হয় টুঙ্গিপাড়ায়, এবছর কিন্তু একটু ভিন্নভাবে এই দিনটি পালন করা হচ্ছে এবং মানুষ, এত মানুষ কিন্তু ভিড় জমে না। এবছর কিন্তু অসংখ্য শেখ হাসিনা প্রেমী না, বঙ্গবন্ধু প্রেমী, যারা বঙ্গবন্ধুকে মনে প্রাণে যারা ভালোবাসেন তারা কিন্তু টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিসৌধের সামনে এসে জড়। জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ইতিমধ্যে কেন্দ্রীয় আওয়ামী লীগের পক্ষে মাল্যদান করেছেন। জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, কৃষক লীগ।